আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটু মাঠে ঘাস কাটার জন্য, সেই সাথে মাঠের যে দৃশ্যটা সেটা একটু দেখাচ্ছি। খুব সুন্দর পরিবেশ। আগে এখানে ছোট ছোট কপি গাছ লাগ কপি লাগিয়েছিল, মানে পাতা কপি। এখন দেখেন পুরো মাঠটা ভরে গেছে এবং অনেক বড় বড় হয়ে গেছে। হয়তো আর পনেরো বিশ দিন পরে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এই দেখেন, শুধু আমার পিছন থেকে শুরু করে সব কিন্তু কপি আর কপি, মানে পাতা কপি। এই সময়টা কিছুদিন আগে, মানে দশ পনেরো দিন আগে কিন্তু পুরো ফাঁকা ছিল এবং ছোট ছোট চারা লাগিয়েছিল। এখন আজকে আসলাম অনেকদিন পরে, এখন দেখা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে এবং মাঠ পুরা সবজিতে ভরপুর। এই যে এখানে অলরেডি ঢেঁড়স, এই সাইডে আছে মূলা, পুরা মাঠটা মানে ফসলে ফসলে ভরে গেছে এবং সবজি। এই জন্য তো শীতকাল বলা হয়, সবজির সময়, সিজন। পুরা মাঠ এখন মানে সবজিতে ভরপুর হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ, সেটাই দেখা যাচ্ছে। সবজি আর সবজি এবং অনেক এই যে শীতকালীন কিছু ধান চাষ হয়, সে ধানগুলো অলরেডি পাকার মৌসুম চলে এসেছে, পেকে যাবে। ওই যে এই ধানগুলা এই সাইডে কিছু ধান কিছুদিন আগে অল্প ছোট ছোট ছিল, এখন এই যে অনেক বড় বড় হয়ে গেছে। এই যে ধান অলরেডি ধানেই চলে আসছে, পেকে যাবে হয়তো কিছুদিনের মধ্যে। এই যে এখানে আবার নতুন করে কপি লাগানো হয়েছে, এগুলো ছোট ছোট, এগুলো মানে জায়গা ফাঁকা ছিল না, এই জন্য একটু সময় লাগলো, হয়তো এগুলোও কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়। প্রথমে ছিল ফাঁকা জায়গা, এখন অনেক কিছু চাষবাস হয়ে গেছে, চাষ শুরু হয়ে গেছে। আবার দেখা যাচ্ছে যে এই এই ক্ষেত্রের মধ্যেও কপি লাগিয়েছে এবং বড় বড় হয়ে আসছে, প্রচুর চাষবাস চলতেছে। শীতকালীন সবজি, মাঠ ঘাট পুরা ভরপুর সবজিতে। মাঠ কোথাও এখন ফাঁকা নাই, সব জায়গায় চাষাবাদ চলতেছে। শীতকালীন সবজি চাষ চলতেছে এবং শীতকালীন কিছু ধানও হচ্ছে। যাই হোক, খুব ভালো লাগলো পরিবেশটা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। পুরা মাঠ এই যে সুন্দর সবুজ সবুজ মাঠ, এজন্য বলে গ্রাম সুন্দর সবুজ শ্যামল গ্রাম বাংলাদেশ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।